হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা। আজকে অথেন্টিক চিকেন পিৎজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো এই অথেন্টিক চিকেন পিৎজা রেসিপিটা আমি কিভাবে এত সুন্দরভাবে পারফেক্টভাবে শেয়ার করেছি সেটাই দেখে নিন। আমি প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে এই কাপ দিয়ে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিলাম হাফ চামচ, ইস্ট ড্রাই ইস্ট, এটা এই ড্রাই ইস্ট দিয়ে দিলাম এক চামচ, কুসুম গরম পানি এখানে আমি দেড় কাপ ইউজ করব, তবে প্রথমে এক কাপ দিয়ে এইভাবে একটু হালকা ডো করে নিব আর তারপরে একটু একটু করে পানি এখানে মিক্স করব। দেখতে পাচ্ছেন আরও হাফ কাপ পানি এখানে আমি দিয়ে দিলাম। আর এটা সফট একটা ডো করে নিতে হবে, এটা কিন্তু খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না, এটা মিডিয়ামভাবে একটা সফট do করে নিতে হবে। দেখুন ঠিক ডোটা এরকম হতে হবে। আর এই ডোটাতে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলটা দিলে ডোটা কিন্তু খুবই সফট হয়। দেখতে পাচ্ছেন এই ডোটা অবশ্যই সফট করে তৈরি করতে হবে। তো এইভাবে করে মথে নিয়ে আমি এটা এখন রেস্টে রেখে দিব। এটা ঘুরিয়ে সুন্দরভাবে এভাবে করে এক্সারসাইজ করে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দিচ্ছি। আর আপনারা এটা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন। এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো গোল করে কেটে নিয়েছি। আর ভিতরের যে পেঁয়াজগুলো আছে এগুলো আমি বের করিনি, জাস্ট এভাবে করেই রেখেছি। আর এর সঙ্গে আমি চিকেনটা রেডি করে নিয়েছি। দেখুন চিকেনগুলোর সঙ্গে আমি হালকা একটু একটা আলু ইউজ করেছি এখানে, আর এটা রেডি করে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো। এখানে একটা টমেটো আমি পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এই মরিচগুলো আমি এইভাবে করে কেটে নিব, খুব কুচি না। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করে কাটছি ঠিক এরকম করে আমি কেটে নিয়েছি। আর এখন যেটা মেইন চিজ, পিৎজার জন্য মেইন জিনিস হচ্ছে চিজ। আর এই চিজটা অবশ্যই ভালো মানের ব্যবহার করার চেষ্টা করবেন। আমি একটা গ্রেটার দিয়ে এই যে মোটা পাশটা দিয়ে আমি এটা গ্রেট করে নিব। আর চিজটা গ্রেট করে নিলেই বেশি ভালো হয়, অবশ্যই চেষ্টা করবেন গ্রেট করে নেওয়ার জন্য।
আমার এটা গ্রেট করা হয়ে গিয়েছে, এখন এটা আমি একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমার ডোটাও কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর আমি এটা গরম জায়গায় রেখেছিলাম, আপনারাও এটা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন। শীতের দিনে এমনিতেই ডো ফুলতে চায় না, অনেক সময় লাগে। তো আপনারা যদি এক ঘন্টার মধ্যে এই ডো ফুলাতে চান তাহলে অবশ্যই কুসুম গরম জায়গায় রাখবেন। কোনো আলমারির ভিতরে ঢুকিয়ে রাখতে পারেন অথবা চুলার পাশে রেখে দিতে পারেন, অথবা ভাত রান্না করার পর রাইস কুকারের মধ্যে এই ডোটা যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। এখন এটা আমি দু হাতের মধ্যে এভাবে করে চাপ দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। আমি যেহেতু বড় করে পিৎজা বানাবো তো আমি এই ট্রে নিয়ে নিয়েছি, আর এই ট্রের মধ্যে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দাটা ছিটিয়ে দেওয়ার পরে এই ডোটা আবার এখানে বসিয়ে দিলাম। এখন এই ট্রেটার সমপরিমাণ আমি পিৎজাটা করব, তো যার কারণে দু হাত দিয়ে এভাবে চেপে চেপে ছড়িয়ে দিতে হবে। এটা একটু সময় লাগে, আপনারা ধীরে সুস্থে করবেন খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন দু হাত দিয়ে এভাবে করে চেপে চেপে আমি করে নিয়েছি। আর সাইডগুলো এভাবে করে নিয়ে নিতে হবে, সাইডগুলো একটু মোটা করে একটু উঁচু প্রাচীরের মতো করে নিতে হবে। আর একটা কাঁটা চামচ দিয়ে অবশ্যই এটা এইভাবে করে ডিজাইন করে নেবেন। ডিজাইন বলতে এটা যেন একদম ভিতর পর্যন্ত ছেদ করে এরকম করে নিতে হবে। আর এই যে টমেটো সস, এটাও একটা মূল উপকরণ পিৎজার। টমেটো সস ছাড়া কিন্তু পিৎজা হয় না, আর খেতে ভালো লাগে না। তো যার কারণে টমেটো সসটা অবশ্যই ইউজ করতে হবে। আপনাদের যদি বাসায় তৈরি করা থাকে টমেটো সস, সেটা দিয়েও আপনারা এখানে পিৎজাটা তৈরি করে নিতে পারেন। তো আমার বাসায় তৈরি করা সস শেষ হয়ে গিয়েছে, তাই আমি দোকান থেকে নিয়ে আসা সসটা ইউজ করছি। এখন এটা হাত দিয়ে খুব ভালোভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যেও এটা ছড়িয়ে দিতে পারেন। তো আমার কাছে হাতের সাহায্যে বেশি ভালো লাগে বা পারফেক্ট মনে হয়। তো এভাবে করে ছড়িয়ে দেওয়ার পরে সাইড দিয়েও একবারে সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন যেভাবে। এখন সেই যে চিকেনগুলো রেখেছিলাম, এই চিকেনটা অ্যাট ফার্স্ট আমি দিয়ে দিব। আর আমি যেভাবে করে পিৎজাটা সাজাচ্ছি আপনারা জাস্ট এভাবে করেই সাজানোর চেষ্টা করবেন। এটা কিন্তু একদম অথেন্টিক একটা পিৎজা। দেখতে পাচ্ছেন চিকেনগুলো আমি একেবারে পুরো পিৎজাটার মধ্যে ছড়িয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। এখন টমেটো স্লাইসগুলো উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই টমেটো স্লাইসগুলো কিন্তু পিৎজাটাকে আরও টেস্টি করে তুলে।
ব্যাস, টমেটোগুলো দেওয়া হয়ে গেছে। এখন এই যে মরিচ কুচিগুলো করেছিলাম সেই মরিচ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে স্পাইসি করার জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মরিচটা ভালো লাগে। স্পাইসি পিৎজা অনেক মজাদার একটা খাবার, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর এই যে পেঁয়াজের স্লাইসগুলো এভাবে করে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন উপরে সর্ব উপরে আমি চিজ দিয়ে দিব। আর চিজের পরিমাণটা অবশ্যই বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি এটা আঠালো হবে আর খেতে ভীষণ মজা লাগে। দেখতে পাচ্ছেন সব জায়গাতেই মোটামুটিভাবে আমি দিয়ে দিচ্ছি, একেবারে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি পিৎজাটা। এখন এটা আমি ওভেনে দিয়ে দিব। আপনারা চাইলে এটা চুলার মধ্যেও করতে পারেন, তবে ওভেনে দিলে বেশি ভালো হয়, উপরটাও পোড়া পোড়া হয়, খুব ভালো লাগে। এই যে দেখেন আমি ফ্রি হিট করে নিচ্ছি ওভেনটা, এটা পাঁচ মিনিটের মতো আমি ফ্রি হিট করে নিয়েছি। আর পাঁচ মিনিট পরে দেখুন রডগুলো কিন্তু সব একদম লাল লাল হয়ে গিয়েছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ওভেনে হতে এটা সময় লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট। পনেরো মিনিটের মধ্যে কিন্তু পিৎজা ওকে হয়ে যাবে। আর চুলার মধ্যে দিলে একটু সময় বেশি লাগে। আমি পাঁচ মিনিট পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা কিন্তু আমার ফুলতে শুরু করেছে আর চিজটাও গলতে শুরু করেছে। আমি এটা আপনাদেরকে দেখালাম একটু মিডিল পর্যায়ে। আর এই যে দশ মিনিট পরে আবার একবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন চিজ একদম গলে গিয়েছে। আর এবারে কিন্তু একবারে ফুললি হয়ে যাবে। জাস্ট পনেরো মিনিট হয়ে গেছে আমার। পনেরো মিনিট পরে দেখুন আমার পিৎজাটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। উপরে দেখুন চিজগুলো পোড়া পোড়া হয়ে গিয়েছে, একেবারে পারফেক্ট একটা কালার চলে এসেছে। তো পিৎজাটা আমি বের করে নিলাম ওভেন থেকে। এখন এটা কিছুক্ষণ ঠান্ডা করে নিব, না হলে খুব গরম, খুব গরমে হাত দেওয়া যায় না। আর এই যে দেখুন একটা ছুন্নির সাহায্যে, খুন্তির সাহায্যে এভাবে করে আমি পিৎজাটা আলগা নিলাম। আপনারাও এটা এইভাবে করে আলগা করে নেবেন অ্যাট ফার্স্টে। আর এরপরে একটা নাইফ দিয়ে আমি এইভাবে করে এটা চার ভাগ করে নিব। আপনারা চাইলে পিৎজা কাটার দিয়েও কাটতে পারেন, তো আমার পিৎজা কাটার নেই, আমি এই চাকুটা দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা যতগুলো স্লাইস মানে ইচ্ছা ততগুলো স্লাইস করতে পারেন। আমি চারটা স্লাইস করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পিৎজার সাইজগুলো আমার, কেননা আমি পিৎজাটাই বিশাল বড় বানিয়েছি। দেখুন এক পিসেই কিন্তু এক প্লেট হয়ে গিয়েছে, তাহলে বুঝতেই পারছেন এটা কত বড় পিৎজা।